আজকে অবশেষে আমাদের অনেক যুদ্ধর পরে এটা আমাদের গল্প রিলিজ হলো, এটা আমার খুব ভালো লাগছে। manasi এই ছবিটার জন্য খুব লড়াই করেছে। আজকে আমি দেরি করেছি, তখন পর্যন্ত লড়ে যাচ্ছিল বেচারা। তো আজকে আলটিমেটলি যে আমাদের ছবিটা রিলিজ হতে পেরেছে এবং আমরা মানে দর্শক যে দেখতে পাবে, এটা একটা বিরাট পাওয়া।
অপা অপু জুটি দর্শকরা প্রথমবার দেখতে পেতে চলেছে।
হ্যাঁ, আমরা জুটি বেঁধে এই প্রথম কাজ করলাম এবং এই কাজটা আমি নিজে মুখে বলছি না, আশা করি মানুষের অন্যরকম লাগবে, ভালো লাগবে, বাকিটা দর্শক বলবে। কিন্তু আমার মনে হয় এই কাজটা খুব মানে মানুষ পছন্দ করবে।
Thank you, thank you, thank you.
Manasi Sinha ভাগ্যিস এরকম একটা সিনেমা বানালো, যাতে আমরা যে জেনারেশনের মানুষ প্রেমটা আমরা অন্যভাবে দেখেছিলাম, জেনেছিলাম, বুঝেছিলাম, সেই প্রেম হারিয়ে যাচ্ছে, সেই প্রেমটা কোথাও অপুদার অপাদির মধ্যে দিয়ে আমাদের কাছে ফিরে আসবে। এবং শুধু অপাদি অপুদা বলবো না, এটা আমাদের গল্প, তাই আমরা সবাই নিজেকে এই গল্পের মধ্যে দেখতে পাবো। এবং কোথাও গিয়ে আমি বলবো দলে দলে মানুষ আসবে। জানি চারদিকে ভোটের এখন সমাগম, প্রচন্ড গরম, কিন্তু হলে এসি আছে, তাই মানুষ আসবে, দেখবে এবং কোথাও নিজেকে খুঁজে পাবে।
যে কোনো সময় প্রেমে পড়া যায়, তাহলে এটা আবারও ভালো করে তুললে এত আলোচনা সমালোচনার মাঝে বোধহয় এই ছবিটা খুব উঠে।
আমি তো বিশ্বাস করি যে কোনো বয়সে যে কোনো মুহূর্তে প্রেমে পড়া যায়। প্রেমে পড়তে ট্যাক্স লাগে না, প্রেমে পড়তে মানুষও লাগে না, নিজের মনের মধ্যেই প্রেম লুকিয়ে থাকে। আর যতদিন প্রেম থাকে ততদিন সেই মানুষ সচল থাকে, মানে আমি বলবো চাঞ্চল্য থাকে মনের মধ্যে। তাই আমরা এখানে উপস্থিত সবাই বিনা কারণেও প্রেমে পড়ি, সেটা যে কোনো জিনিসের প্রেমে হতে পারে। তাই প্রেম আছে বলেই জীবন চলছে।
Thank thank you.
একদম আজকে আমার জন্য একটা বেস্ট ডে। সকাল থেকে প্রচণ্ড এক্সাইটেড, এক্সাইটমেন্টে প্রচুর ভুলভাল কাজ করছি, যাই করছি পুরোটাই উল্টো করছি, মানে যেটা করার চেষ্টা করছি সেটা করছি না, তার উল্টোটা করছি, এতটাই এক্সাইটেড। আর বাকি তো সব বলেই দিয়েছি যেটা মানসীদির ছবি, এটা আমরা প্রচণ্ড পরিশ্রম করে করেছি, কিন্তু আজকের দিনটা হচ্ছে সেলিব্রেশনের, আর এত মানুষ দেখে আমি খুব খুশি।
সকাল থেকে টিকিটের প্রচুর ডিমান্ড এবং দর্শকরা টিকিট পাচ্ছেন এরকম একটা খবর শোনা যাচ্ছে, সেটা কিভাবে দেখছেন?
সেইটা সকাল থেকে আমাকে বেশি খুশি করেছে, কারণ আমাদের টিমের মধ্যে আলোচনা হয়েছে যে অলরেডি বেশ কিছু হল এর মধ্যেই হাউসফুল। সো এটা মানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা বিশাল বড় পাওনা, আর যেহেতু আমি এই ছবির একটা পার্ট, সো আমার তো খুশির আনন্দের শেষ নেই।
Thank you, thank you, thank you.
Thank you.
আমার কোনো বোধ কাজ করছে না, বোধহীন হয়ে গেছি। না, একটু তো এক্সাইটেড বটে, এতদিনে কাজটা শেষ হলো, শেষ করতে পারলাম ফাইনালি। এবার দর্শকদের ওপর তাদের ভালোবাসা। শুনলাম নন্দন হাউসফুল হয়ে গেছে, বাকি অন্যান্য হলও খুব দ্রুত ফিল আপ হচ্ছে। তিরিশ তারিখের অবধি টিকিট বুকিং শুরু হয়ে গেছে। এগুলো তো আশা জাগাচ্ছে প্রাণে, নো ডাউট।
দর্শকদের বলবো প্লিজ হলে এসে ছবিটা দেখুন, আমাকে ভালোবাসুন, সমালোচনা করার জন্য হলে আসুন।
সোজা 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 সবাই একসাথে।
বলো।
খুব টেনশনে আজকে পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে, তাই তার জন্য কাউন্টডাউন শুরু হয়ে গেছে, ওয়েট করছি রেজাল্ট।
একদম। হ্যাঁ, আর আমি প্রচন্ড এক্সাইটেড, কারণ manasi sinha প্রথম ডিরেকশনে যে আমি এত সুন্দর একটা ভূমিকায় যে আমাকে দেখা যাবে সেটার জন্য আমি প্রচন্ড এক্সাইটেড যে দর্শকেরা দেখবে। আর আরও এক্সাইটেড যে প্রচণ্ড রিলেটেবল একটা স্টোরি যেটা সব দর্শকেরা মানে নেবে, কারণ সবার পরিবারে কিছু না কিছু এরমভাবে থাকে। সো দেখা যাক এবার, হোপ ফর the best. হ্যাঁ
হাউসফুল এটা শুনে ভীষণই ভালো লাগছে, কারণ আমার জীবনের প্রথম মুভি এটা, আর সেটার ফার্স্ট ডে হাউস হাউসফুল হয়েছে, তো সেটার এক্সাইটমেন্টটা অন্য জায়গাতে কিন্তু প্রকাশ করতে পারছি না, কারণ খুব টেনশনে রয়েছি।
হ্যাঁ, আর আমি মানে আমি খুবই like I am very blessed যে এত সুন্দর একটা ছবি যে নন্দনের মতন হলে পেয়েছে নন্দন, তারপরে সেখানে আবার হাউসফুল হচ্ছে। কালকেও আমার আশা করি হাউসফুল হবে। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে দর্শকদের খুব ভালো লাগবে আর খুব ভালো লাগছে। এবার হিট হলে তো একদম হবেই। Thank you.
দেখো, আমি এখনো ছবি দেখিনি, আমি জানি না কি গল্প, প্রেম না ভালোবাসা না কি। কথা হচ্ছে আমার কাছে খুব বড় ব্যাপার যে manasi sinha ভালো অভিনেত্রী, এটা আমরা সবাই জানি, কিন্তু সে একটা ছবির ডিরেকশন দিল, সেই ছবিটা আমার বিশ্বাস নিশ্চয়ই ভালো হবে। তো দর্শক আমাদের বাংলায় একজন ভালো অভিনেত্রী এবং ভালো ডিরেক্টর মেয়ে পাবে, কারণ ভীষণভাবে দরকার ভালো ডিরেকশন, ভালো গল্প নিয়ে ছবি করার খুব কম লোকই আছে। তো বাংলা ছবি আস্তে আস্তে এক কোথায় যে চলে যাচ্ছে। আমি এই বিভিন্ন ফাংশন টাংশনে গেলে, দিদি কবে আবার আপনাকে ছবিতে দেখব, আমি বলতে পারি না যে কি করে কি। সিরিয়াল আমাদের ভাল লাগে না, আমরা আমারও ভালো লাগতো না, আমি করতাম না, কিন্তু বসে বসে বোর হয়ে গেলাম, এখন বাধ্য হয়ে সিরিয়াল করছি। কিন্তু আমি চাই যে বাংলায় ভালো ডিরেক্টর আসুক, আবার আমাদের বাংলা যেটা আমরা যখন ছিলাম, যখন আমার পরপর ছবি হিট করছে, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, প্রতিবাদ, ঘাতক, সূর্য, সঙ্গী, মানে সাথী, যেখান থেকে আর জিৎ জিৎ হলো, তো সেই সময়টা ঈশ্বর যেন ফিরিয়ে আনেন এবং মেয়েরাও পরিচালক হয়ে যেন সমান তালে তাল দিতে পারে, এইটুকুই আমার প্রার্থনা। ধন্যবাদ, ভালো থেকো।
মানসীর প্রথম ছবি, কিন্তু মানসী যেরকম ভালো অভিনেত্রী, আমার মনে হয় অ্যাজ এ ডিরেক্টর এবং যে থিম ও চুজ করেছে সেটা অসাধারণ। আমার ছবিটা দেখতে দেখতে, আমি দেখেছি ছবিটা দেখতে দেখতে মনে হচ্ছে আমি কেন এরকম ছবি করলাম না, আমি কেন এই থিমে করলাম না।
ভীষণ ভালো, ভীষণ একটা রেলেভেন্ট থিম। আজকের দিনে আমরা যে সমাজে যে যে পরিবর্তন হচ্ছে এবং তার ফলে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই ছবিটার মধ্যে ঠিক সেই জায়গাটা এত সুন্দর হিট করেছে মানসী, ভাবা যায় না। আর প্রত্যেকের অভিনয় অপার, শাশ্বত তো বটেই, সেই সঙ্গে খরাজ, কনীনিকা, দেবদূত, প্রত্যেকের অভিনয় ভীষণ ভালো লেগেছে। আর খুব ন্যাচারাল, নর্মাল সেটিং, কোথাও বাহুল্য নেই, খুব ভালো লেগেছে। একেবারেই মনে হচ্ছে না এটা কোনো পরিচালকের প্রথম ছবি।